بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. درفشاں نے بے طریقہ تو دریا کر دیا، دل کو روشن کر دیا، آنکھوں کو بینا کر دیا۔ محبت۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله۔ محبت বলে لا إله إلا الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، صلى الله عليه وسلم. মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। মহান রব্বে কারীমের দরবারে লাখো শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বে কারীম আমাকে আপনাকে বাংলাদেশের রাজধানী ঢাকার ঐতিহ্যবাহী হাজারীবাগ টু গুলিস্তান হলার হালকা যান পরিবহন মালিক ও শ্রমিক সমিতির উদ্যোগে এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আমার সামনে উপস্থিত আছেন দ্বীন প্রিয়, ইসলাম প্রিয় তাওহীদি জনতা। বিশেষ করে আমার আজকে মনটা অনেক ভালো, কারণ কি আজকের মাহফিলের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ আমার প্রাণপ্রিয় উস্তাদ। আমি শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমি হুজুরের কাছে গোপালগঞ্জে বড় বড় কিতাব পড়েছি। আজকের প্রধান মেহমান আমার উস্তাদ আলহাজ মুফতি ইলিয়াসুর রহমান জিহাদি সাহেব। আল্লাহ তাআলা হুজুরের হায়াতের মধ্যে হায়াতে তাইয়্যিবা দান করুক, সকলে বলে আমিন। হুজুরকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র জীবন দান করুক, সকলে বলে আমিন। আজকের মাহফিলে আরো বয়ান পেশ করবেন মুফতি তানভীর আহমদ সিদ্দিকী মনিরুজ্জামান সাহেব, আমার প্রিয় বড় ভাই মুফতি আল আমিন হুসেন যুক্তিবাদী সাহেব, আপনাদের সকলে সুপরিচিত। আমার আগে কথা বলেছেন আমার প্রিয় ভাই মুফতি জাকির হুসাইন মাদানী সাহেব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াবী সমস্ত কাজকর্ম থেকে ফারাক করে বিরত রেখে আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের নিচে জমিনের উপরে জান্নাতের বাগিচায় কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য আসার এবং বসার যিনি তৌফিক দিলেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা সকলে নত শিরে সকলে বলছি আলহামদুলিল্লাহ।
আরো শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টির সেরা জাতি, মানব জাতি হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আখেরি জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কবুল করেছেন। এজন্য আরেকবার দিল থেকে সকলে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা জান্নাতের বাগিচায় আসতে পেরেছি, এই জন্য খুশি না বেজার? সকলে বলেন, খুশি না বেজার? অল্প না বেশি? অল্প না বেশি? জোরে বলেন। দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান কোনটা? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ও আমার সাহাবীরা, তোমরা দুনিয়ার মধ্যে জান্নাতের বাগিচায় বেশি বেশি বিচরণ করবে, বেশি বেশি যাতায়াত করবে, বেশি বেশি সময় ব্যয় করবে। সাহাবা আজমাইন আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে আবার জান্নাতের বাগান কোনটা? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ও আমার সাহাবীরা, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান হলো ওই স্থানগুলো যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, ওই স্থানটা জান্নাতের বাগান হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টির সেরা জাতি, মানব জাতি হিসেবে সৃষ্টি করেছেন, এমনি এমনি ছেড়ে দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য, একমাত্র তার ইবাদত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ায় প্রেরণ করেছে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ما خلقت الجن والإنس إلا ليعبدون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিন এবং ইনসানকে একমাত্র আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাদেরকে প্রেরণ করেছি, অন্য কোনো উদ্দেশ্য নয়। ما أريد منهم من رزق وما أريد أن يطعمون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের কাছে রিজিক চাই না, ইহাও চাই না যে তোমরা আমাকে আহার দান করবে। বলেন তো, আমি আপনাদের কাছে প্রশ্ন করছি রাজধানীর ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিনের কি কোনো অভাব আছে? আছে? কোথায় পাবো? আসুন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাসের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহুস সামাদ। সবাই বলেন, আল্লাহুস সামাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সবার কাছ থেকে অভাব মুক্ত, আর তোমরা আমার কাছে সবাই অভাবযুক্ত, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের কোনো অভাব নাই। আল্লাহ রাব্বুল আলামিন খায় না, ঘুমায় না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ী, তিনি চিরঞ্জীব, আর সবকিছু ধ্বংসশীল, ঠিক কিনা? আমরা কোথায় পাবো এই কথাটা? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতুল কুরসির মধ্যে আমাদেরকে সেই কথা শিক্ষা দিয়েছেন। হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী, তার কোনো ধ্বংসত্ব নাই, তিনি স্থায়িত্ব, তিনি চিরস্থায়ী, তিনি চিরঞ্জীব। তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। তিনি ঘুমান না। এটা কোথায় পাবো? لا تأخذه سنة ওয়ালা নাওম। আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমি ঘুমাই না। এ বিশ্ববাসী, এ পৃথিবীতে আমি যত মাখলুকাত সৃষ্টি করেছি, আসমানে জমিনে যত মাখলুকাত আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি, জেনে নাও, শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি এক সেকেন্ডের জন্য যদি ঘুমিয়ে যায়, এই সমস্ত পৃথিবী সব ধ্বংসাত্মক হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কেমন করে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, রব্বুল আলামিন, আপনি কোনোদিন মুসা হতে পারবেন না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কি মুসা হওয়ার দরকার আছে? আল্লাহর সাথে কারোর তুলনায় চলে না। আল্লাহ বলেন, হে মুসা, তুমি কোনোদিন আল্লাহ হতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। বন্ধু বন্ধুর সঙ্গে কথা বলতেছে। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ, তুমি বলে ঘুমাও না। আল্লাহ বলে, হ্যাঁ, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি ঘুমাই না, আমি খাই না, পান করি না, আমার কোনো ধ্বংসত্ব নাই, আমি চিরস্থায়ী চিরঞ্জীব। তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ, আপনি যেমন ঘুমান না, আমিও তেমন ঘুমাবো না, আমিও না ঘুমাইয়া থাকতে পারবো, একটু আমাকে পরীক্ষা করো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, তুমি না ঘুমায় থাকতে পারবে না। বলেন তো কার কথা সত্য? আমার অবশ্যই আল্লাহর কথা হক সত্য। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, আমি চ্যালেঞ্জ করতেছি, আমি আল্লাহ ঘুমাই না, কিন্তু তুমি না ঘুমায়া থাকতে পারবা না। সুবহানাল্লাহ। বলে, আল্লাহ, তাহলে আমাকে একটু পরীক্ষা দেন। আল্লাহ বলে, মুসা রে, তুমি একটা কাচের পেয়ালা হাতে নাও, হাতে নিয়ে তার ভিতরে পানি দাঁড়িয়ে থাকো। সমগ্র বিশ্ববাসী যখন ঘুমিয়ে যাবে, এ মুসা পয়গম্বর, তুমি আমার বন্ধু, তুমি ওই কাচের পেয়ালা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকবা, দেখবা অটোমেটিকলি তোমার ঘুম এসে যাবে, আর হাতের পেয়ালা হাত থেকে পড়ে ভেঙে চুরমার হয়ে যাবে, তুমি না ঘুমায় থাকতে পারবে না, তোমার ঘুম এসে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ঠিক আছে বন্ধু, আমাকে একটু পরীক্ষা দাও। আল্লাহ বলে, ঠিক আছে, যাও, তোমাকে সময় দিলাম, তুমি কাচের পেয়ালা পানি নিয়ে দাঁড়িয়ে থাকো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে আশেপাশে সমস্ত মানুষ ঘুমিয়ে আছে, আর মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলতেছে, আল্লাহ, আমাকে একটু সুযোগ যখন দিয়েছেন, একটু দেখেন আমি না ঘুমাই থাকতে পারবো। পারবে কি? পারবে না। কার কথা? আল্লাহর কথা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির পেয়ালা নিয়ে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর যখন গভীর রাত হয়ে গেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু ঝিম এসেছে, আর ধাক্কা মারার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালামের যেমন ঘুমের ঝিম এসে গেল, হাতের থেকে কাচের পেয়ালা জমিনে পড়ে গেল, আর গ্লাসটা, পেয়ালাটা ভেঙে চুরমার হয়ে গেল। সুবহানাল্লাহ। তুমি তো বলেছিলে না ঘুমায় থাকতে পারবে, আমি চ্যালেঞ্জ করেছি, কারণ আমার তো চ্যালেঞ্জ করা লাগে না, আমি কুন ফায়াকুনের মালিক, আমি যেটা বলবো ওইটাই হয়ে যাবে। এ মুসা, তুমি তো না ঘুমায় থাকতে পারলে না কিছু সময়, আর আমি আল্লাহ কখনো ঘুমাই না। লা তাখুযুহু সিনাতুন নাওম। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, হে মুসা, তুমি জেনে রাখো, আমি আল্লাহ যদি সামান্য 1 সেকেন্ড ঘুমিয়ে যাই, আর এই পৃথিবী যত কুল কায়নাত যা কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি, এগুলোই কিছুই ঠিক থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ ঘুমায় না। আমরা ঘুমাই কি ঘুমায় না? ঘুমায় না? অবশ্যই ঘুমায়। ঘুম হলো মৃত্যুর ভয়। মানুষ ঘুমিয়ে গেলে মৃত্যুর সমতুল্য হয়ে যায়, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, وإذ قال إبراهيم رب أرني كيف تحيي الموتى। হে আমার রব, পালনকর্তা, আইনদাতা, বিধানদাতা, রিজিকদাতা, হায়াতদাতা, মৃত্যুদাতা, শক্তিদাতা, হে পরওয়ারদিগার, আপনি মৃত্যুকে কেমনে ভাবে জীবিত করেন? কে বলতেছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের জাতির পিতার নাম কি বলেন? সময় সংক্ষেপ, দ্রুত বলতেছি, বুঝতে হবে কথা। আমার কথা বুঝতে কি আপনাদের অস্পষ্ট হচ্ছে না স্পষ্ট হচ্ছে? বুঝতে পারতেছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ, رب أرني كيف تحيي الموتى, হে আমার রব, পালনকর্তা, আপনি মৃত্যুকে কিভাবে জীবিত করেন আমাকে একটু দেখান। কে বলতেছে? জাতির পিতার নাম কি সবাই বলেন? এখন কি কোনো ভয় আছে? আল্লাহর ভয় আমার আপনার কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার। গোটা মিল্লাত, মুসলিম মিল্লাতের পিতা, তার নাম কি? জোরে বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হলো মুসলিম জাতির পিতা। যারা মুসলিম দাবি করে, তারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাতির পিতা হিসেবে মেনে নেবে। অমুসলিম যদি হয়ে থাকে, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাতির পিতা হিসেবে মানবে না, ঠিক কিনা? কিন্তু আল্লাহর কথা অবশ্যই সত্য। আল্লাহ বলেছে, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, মুসলিম জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর আদি পিতার নাম কি বলেন তো? আমাদের আদি পিতার নাম কি? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের আদি পিতা। তার বাড়ি কোথায় বলেন তো? কোথায় ছিল? জান্নাতে। বলেন তো, বাপ দাদার বাড়ি যেখানে, আমার আপনার বাড়িও সেখানে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন, তার কাছে আমরা ফরিয়াদ করব, রব্বুল আলামিন, আমাদের আদি পিতার বাড়ি যে জান্নাতে ছিল, আমরাও সকলে জান্নাতে যেতে চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল আর মঞ্জুর করুন, সকলে বলে আমিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বললেন? রব্বুল আলামিন, আপনি মৃত্যুকে কিভাবে জীবিত করেন? আল্লাহ বলেন, ক্বালা আওয়ালাম তুমিন। ও ইব্রাহিম, তুমি কি বিশ্বাস করো না আমি মৃত্যুকে জীবিত করতে পারি? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ, আমি অবশ্যই বিশ্বাস করি আপনি মৃত্যুকে জীবিত করতে পারেন, জীবিত মৃত্যুকে বানাইতে পারেন, ঠিক কিনা? আল্লাহ বলেন, তাহলে তুমি যখন বিশ্বাস করো, দেখার কি প্রয়োজন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আওয়ালাম তুমিন, রব্বুল আলামিন, এটা আমার মনের একটা তৃপ্তি, আকাঙ্ক্ষা, আমার আত্মাকে আমি প্রশান্তি লাভ করতে পারি। এই জন্য রব্বুল আলামিন, আপনি আমাকে একটু দেখায় দেন, মৃত্যুকে কেমনে জীবিত করেন, আমার চোখের সামনে একটু দেখতে চাই। সুবহানাল্লাহ। বন্ধু যদি বন্ধুর কাছে কিছু চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব, তার বন্ধু ছিল ইব্রাহিম খলিলুল্লাহ। বন্ধু যদি বন্ধুর কাছে কিছু চায়, দিলে কি খুশি হয় না বেজার হয়? খুশি হয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাহলে ইব্রাহিম, তুমি যখন বিশ্বাস করো, আমার দেখার প্রয়োজন কি? বলে, আল্লাহ, এটা আমার চোখের তৃপ্তি, আমি একটু দেখতে চাই, আমার আত্মা যেন শান্তি পায়, আমাকে একটু দেখান, তাহলে সারা বিশ্ববাসীর সামনে আমি বলতে পারবো আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই মৃত্যুকে জীবিত করতে পারেন, জীবিতকে মৃত্যু বানাইতে পারেন। আমি তো অবশ্যই বিশ্বাস করি আপনি সব কিছুর মালিক। রব্বুল আলামিন, দয়া করে একটু আমাকে দেখান, আপনি মৃত্যুকে কীভাবে জীবিত করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, আরবাআতাম মিনাত তাইর। ও ইব্রাহিম, আরবা মানে কত? যারা মুসল্লি জোরে বলেন, আরবা মানে কত? চার। সালাসা মানে কত? তিন। আহাদ মানে এক, সালাসা মানে তিন, আরবা মানে চার। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আরবাআতাম মিনাত তাইর। ও ইব্রাহিম, তুমি চারটা পাখি ধরে নিয়ে আসো। কয়টা? চারটে পাখি ধরে আনার পরে এগুলোকে পোষ মানাও। আমাদের সমাজে কিছু পাখি আছে না, শালিক পাখি, ময়না পাখি, কথা বলে, বলে কি বলে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, এই চারটা পাখিকে ধরে এনে তুমি এগুলোকে ট্রেনিং দাও, ট্রেনিং দাও, এগুলোকে তোমার পোষ মানাও, তোমার আয়ত্তে আনো, যেন এই পাখিগুলো ছেড়ে দিলে আবার তুমি ডাক দিলে তোমার ডাকে সাড়া দিয়ে যেন পাখিগুলো তোমার কাছে চলে আসে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছে চলে আসবে, ডাক দিলে আসবে কি আসবে না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, তুমি চারটা পাখি ধরে আনার পরে এই চারটা পাখিকে জবাই করবে। জবাই করার পরে একটা পাখিকে আর একটা পাখির গোস্তর ভিতরে মিশায়া আলু ভর্তার মতো বানিয়ে ফেলো। কোন পাখির কোন গোস্ত এটা যেন চেনা না যায়। চারটা পাখির গোস্ত একসঙ্গে তুমি মিশ করো, মিশায় ফেলো। মিশানোর পরে আলা জাবালিন মিনহুন্না, ও ইব্রাহিম, তুমি জাবাল মানে পাহাড় বলা হয়। ইব্রাহিম, এই চারটা পাখির গোস্তর টুকরাগুলো চারটা ভাগ করে তুমি চারটা পাহাড়ের উপরে রেখে আসবা। আসার পরে তুমি ইয়াতিনাকা সায়া বলে যখন ডাক দিবে রে ইব্রাহিম, দেখতে পাবে তোমার কাছে ওই জবাকৃত মাখানো পাখিগুলো একটার গোস্ত আর একটার ভিতরে ঢুকে গেছে, একটার হাড্ডি আর একটার ভিতরে ঢুকে গেছে। এই পাখির গোস্তগুলা জীবিত হইয়া তোমার কাছে ইয়াতিনাকা সায়া, ইব্রাহিম, তুমি যখন ডাক দিবে রে, দেখবে পাখিগুলো জীবিত হইয়া চারটা পাখিতে যেমন ঠিকঠাক ছিল, রূপান্তরিত হইয়া ওই চারটা পাখি তোমার কাছে দৌড়াইয়া চলে আসবে।
আল্লাহ পারে কি পারে না? আল্লাহ মৃত্যুকে জীবিত করতে পারে কি পারে না? অবশ্যই পারে। জীবিতকে মৃত্যু দিতে পারে কি পারে না? যে আল্লাহ আইনদাতা, বিধানদাতা, রিজিকদাতা, হায়াতদাতা, মৃত্যুদাতা, শক্তিদাতা, সবকিছুর মালিক আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আসমান ছাড়া আসমান বানিয়েছে, ঠিক কিনা? একসময় আসমান ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন জমিন ছাড়া জমিন বানিয়েছে, মানুষ ছাড়া মানুষ বানিয়েছে, বাঘ ছাড়া বাঘ বানিয়েছে, সাপ ছাড়া সাপ বানিয়ে দিয়েছে। যত যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সৃষ্টির সেরা জাতি হলো মানব জাতি, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈল মধ্যে বলে দিয়েছেন, ওয়ালাকাদ কাররাম, সবাই বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আদম সন্তানকে সম্মানিত করে দুনিয়ায় বানিয়ে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আমরা কি জাত? আদম জাত, সম্মানিত জাত। আল্লাহ জিনকে বলেন না, অন্য কোনো প্রাণীকে বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সম্মানিত করে দুনিয়ায় প্রেরণ করেছি। এ আদম সন্তানেরা, তোমরা শুনে নাও, শুনে নাও, তোমরা বিভিন্ন জাতির লোক হতে পারো, বিভিন্ন এলাকার লোক হতে পারো, বিভিন্ন শ্রেণীর লোক হতে পারো, খাটো হতে পারো, লম্বা হতে পারো, কালো হতে পারো, সুন্দর হতে পারো, আফ্রিকার মানুষ হতে পারো, আমেরিকার মানুষ হতে পারো, বাংলাদেশের মানুষ হতে পারো, ভারতের মানুষ হতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এগুলো দেখি না। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছি, ইয়া আইয়ুহান নাস, তোমরা হলো সব মানুষ, ঠিক কিনা? ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বানী ইসরাঈলের মধ্যে বলে দিয়েছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানকে সম্মানিত করে বানিয়েছি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমার কাছে ওই ব্যক্তি, আমার কাছে ওই মানুষটি সব থেকে দামি। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যে বেশি ভয় করে, যার ভিতরে তাকওয়া আছে বেশি, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি ভয় করে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আল্লাহ বলেন, হে মানুষেরা, তোমরা আফ্রিকার মানুষ হতে পারো, আমেরিকার মানুষ হতে পারো, বিভিন্ন দেশের মানুষ হতে পারো, আমি আল্লাহ এগুলো দেখে বিচার করি না। তোমরা কালো হতে পারো, সুন্দর হতে পারো, কেউ পাটু হতে পারো, কেউ লম্বা হতে পারো, কেউ ল্যাংড়া হতে পারো, কানা হতে পারো, খোড়া হতে পারো, বোবা হতে পারো, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তি সব থেকে দামি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমি আল্লাহ তোমাদেরকে গ্যারান্টি দিতেছি, নিশ্চয়ই নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তি সবথেকে দামি, ওই ব্যক্তি সবথেকে সম্মানিত ব্যক্তি যে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে। সে ব্যক্তি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবথেকে সম্মানিত। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত মানুষ, এত বুঝাইলাম, সুবহানাল্লাহ। 5ই আগস্ট হওয়ার কথা, ঠিক কিনা? না, সুবহানাল্লাহ আওয়াজ যতদিন দেহে থাকবে প্রাণ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবারের আওয়াজ কিয়ামত পর্যন্ত যতদিন এই পৃথিবীতে মানুষ বসবাস করবে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা ততদিন মানুষেরা করবে কি করবে না? জোরে বলেন। আমরা মরণশীল, আমরা পৃথিবীতে চিরস্থায়ী থাকতে পারবো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের মধ্যে ঘোষণা করেন, আল্লাযী খালাকাল মাউত, আমি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছি। কে বলেছেন? বিশ্বাস হয়, মানুষ মারা গেলে আমরা মাটি দেওয়ার সময় দোয়া পড়ি কি পড়ি না? সবাই পারি তো? বলেন তো, মিনহা খালাকনাকুম। একটু পড়েন, সওয়াব আছে কোরআনের। একটা হরফ পড়লে 10টা নেকি হয়। আমার বানানো কোনো কথা নয়। আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী বলেন, লা আকুলু আলিফ লাম মিম, বাল আলিফুন হারফ, ওয়া লামুন হারফ, ওয়া মিমুন হারফ, আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার নবী বলেন, আমি আলিফ একটি হরফ এ কথা বলছি, কিন্তু আলিফ লাম মিম একটি হরফ এ কথা বলছি না। আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। যে ব্যক্তি এই তিনটি হরফ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 30টা নেকি লিখে দেবে। সুবহানাল্লাহ। সময় সংক্ষেপ, শেষ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাকে, আপনাকে মৃত্যু এবং জীবন দিয়েছে। কেন দিলেন? আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ দেখেন আমার আপনার আমলটা কেমন হয়, কে বেশি নেক আমল করে, কে বেশি কম আমল করে, বদ আমল করে, আল্লাহ তাআলা এটা দেখে। আমার আগে ভাই কত সুন্দর আলোচনা করেছেন। আমি এই কথা বলতে চাই, আমরা মরণশীল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন। এই মাটির ভিতরে আমাকে আপনাকে চলে যেতে হবে। আবার এই মাটির থেকে আমাদের জীবিত হওয়া লাগবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাঁড় হওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন তার যত বান্দারা ছিল কাফেররা, তারা কিন্তু তিনটা বিশ্বাস করতো, আমরা চারটা বিশ্বাস করব। যারা মুমিন তারা কয়টা বিশ্বাস করবে। পৃথিবীতে একদিন আমরা ছিলাম না, এসেছি, চলে যাব, আবার ওঠা লাগবে। কয়টা হলো? চারটা। কাফেররা তিনটা বিশ্বাস করতো, দুনিয়ায় ছিলাম না, এসেছি, চলে যাব, আবার আল্লাহ উঠায়া হিসাব নিকাশ নেবে। এই কথা কাফেররা বিশ্বাস করতো না, মুমিনেরা বিশ্বাস করে, ঠিক কিনা? অবশ্যই বিশ্বাস করতে হবে। এই জন্য কোন কবি বলেছেন, यही हम सब मुसाफिर हैं, यही हम सब मुसाफिर हैं, कोई आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। यही हम सब मुसाफिर हैं, कोई आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। এই পৃথিবীটা হলো মুসাফিরখানা, পৃথিবী ছেড়ে আমাদের চলে যেতে হবে। আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। বাবার আগে সন্তান যায়, সন্তানের আগে বাবা যায়, নানার আগে নাতি যায়, নাতির আগে দাদা যায়, ঠিক কিনা? ভাই, আমি মুখতাসার সময় আমি শেষ করে দেবো, নামাজের সময় হয়ে গেছে। আপনার সকলের কাছে একটা অনুরোধ, এই পৃথিবীতে আমরা একদিন ছিলাম না, এসেছি, চলে যাব, আবার জীবিত হওয়া লাগবে। তাই ইমান আমলকে মজবুত করে যেতে হবে। আল্লাহ লম্বা দেখবে না, খাটো দেখবে না, সুন্দর দেখবে না, বংশীয় কোনো পরিচয় দেখবে না। আল্লাহর নবী বলেন, إن الله لا ينظر إلى صوركم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, তোমাদের পোশাক, তোমাদের বাহ্য চরিত্র, তোমাদের অর্থ সম্পদ, সিরাত সুরাত, এগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন এগুলো দেখেন নাই। আল্লাহ কি দেখেন? ولكن ينظر إلى قلوبكم وأعمالكم। আল্লাহর নবী বলেন, আল্লাহ তোমাদের বাহিরের কিছুই দেখেন না, অর্থ দেখেন না, সম্পদ দেখেন না, চেহারা দেখেন না, স্বাস্থ্য দেখেন না। ولكن ينظر إلى قلوبكم, আল্লাহ দেখে তোমাদের অন্তর, وأعمالكم, তোমাদের আমলটা কেমন হয়। সুবহানাল্লাহ। ভাই, আমরা নামাজের জন্য প্রস্তুতি নেই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই আশা ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করছি। যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনোদিন তৌফিক দেয়, মেহেরবানি করে আপনারা সকলে সেদিন আমার আলোচনা শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দেন, ঠিক কিনা? আমার জন্য দোয়া করবেন। বিভিন্ন জায়গায় সফর করতে হয়। গতকালকে ছিলাম সিরাজগঞ্জ উল্লাপাড়ায়, উল্লাপাড়ায়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার জন্য দোয়া করবেন, যেমন সুস্থ কণ্ঠ প্রয়োজন, আল্লাহ রাব্বুল আলামিন যেন দান করে, সকলে বলে আমিন। সর্বশেষ, আমরা মুসলমান, আমরা কোন বাতিলের কাছে মাথা নত করব না। আমরা হলো মুসলিম মিল্লাত, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরসূরি, ঠিক কিনা? সুতরাং আমরা কোন তাগুতকে অস্বীকার করব না। তাগুতকে কি করব? অস্বীকার করব। মসজিদ, মাদ্রাসা, আলেম ওলামা, দ্বীনের খেদমত যারা করে, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক রাখতে হবে। আল্লাহর নবী বলে দিয়েছেন, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মহব্বত, তার সাথে তার কিয়ামত। যার সাথে যার মহব্বত, তার সাথে তার কিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আলেম ওলামা, হক্কানি পীর মাশায়েখদেরকে, তাদের সাথে আমাদেরকে সম্পর্ক রাখার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই নামাজের জন্য প্রস্তুত হব।